ফের ভয়াবহ জঙ্গি হামলা কাশ্মীরে। এবার পূর্ণার্থী বোঝাই বাসকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি খাদে পড়ে গেলে অন্তত 9 জনের মৃত্যু হয়, জখম হয়েছে 33 জন। রবিবার কাশ্মীরের রিয়াসি জেলার ঘটনা। সূত্রের খবর, বাসটি শিবখোদা মন্দিরের দিকে যাচ্ছিল। এখনো পর্যন্ত 9 জনের মৃত্যুর খবর মিলেছে, তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে পুলিশ। জঙ্গিদের ধরতে শুরু হয়েছে চিরুনি তল্লাশিও। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, জঙ্গিদের আচমকা গুলিবর্ষণে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে বাসটি রাস্তার উপর থেকে খাদে পড়ে যায়। তবে মৃত ও জখম যাত্রীদের পরিচয় জানার চেষ্টা চলছে বলে জানিয়েছেন রিয়াসি জেলা বাসের। স্থানীয় কোনো বাসিন্দারা ছিল না। ভোট পর্ব মিটে যাওয়ার পর এটা প্রথম বড় জঙ্গি হামলার ঘটনা।